আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছেন এই মাছগুলো হচ্ছে সিলভার কাপ এবং বিগহেড কার্প। সম্মানিত দর্শক, আপনারা যারা এই মাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, এ গ্রেডের মাছের পোনাগুলো দেখেন সাইজগুলো কত সুন্দর। এই মাছগুলো যারা কিনতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে থাকা অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও রয়েছে আমাদের কাছে রুই মাছের পোনা, তাছাড়া রয়েছে মৃগেল মাছের পোনা। সম্মানিত দর্শক, এই মাছগুলো খুবই সতেজ, খুবই সুন্দর। এই মাছগুলো মাত্র 3 মাসে বাজারজাত করতে পারবেন। তবে এই মাছগুলো যদি 1 বছর রাখতে পারেন কালচারে, তাহলে দেখা যাবে প্রতি পিস গড় ওজন আসবে 3 থেকে 3.5 কেজি। সম্মানিত দর্শক, এগুলো খুবই বড় জাতের মাছ। এই মাছগুলোর মা বাবা অর্থাৎ ব্রুট মাছগুলো ছিল 4 থেকে 5 কেজি ওয়েটের। এই মাছগুলো বড় জাতের। আপনারা চাইলে এই মাছগুলো এখনই অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলোর রেট হবে, মিনিমাম রেট হবে 4 থেকে 5 মণ নিলে আমরা ডেলিভারি দিব, মিনিমাম রেট হবে 300 টাকা কেজি। সম্মানিত দর্শক, যদি কোয়ালিটিফুল মাছের পোনা ক্রয় করতে চান তাহলে 300 টাকা কেজি করে আপনাদের নিতে হবে। কেয়ারিং খরচ আমাদের, সম্পূর্ণ কেয়ারিং খরচ ফ্রি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো সংরক্ষণ করতে পারবেন। আমরা আমাদের গাড়িতে আপনাদের লোকেশনে পৌঁছে দিব ইনশাআল্লাহ। অর্ডার সিস্টেম হচ্ছে যে এই মাছগুলো অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে লিস্ট দিতে হবে, আপনার লোকেশন দিতে হবে, আপনার ডিটেলস দিতে হবে। তারপর 25% অ্যাডভান্স করে ব্যাংক অ্যাকাউন্টে এটা অর্ডারটা নিশ্চিত করতে হবে। 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের লোকেশনে আমরা এই মাছগুলো পৌঁছে দিব ইনশাআল্লাহ। কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই এই মাছগুলো অর্ডার করতে পারেন, কারণ আপনাদের টাকার কোনো সমস্যা হবে না। যদি আপনাদের এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন, দেখে তারপর মাছ অর্ডার করবেন। আর আমাদের অবশ্যই হ্যাচারি রেজিস্ট্রেশন করা মেমো থাকবে, তাহলে কোনো চিন্তা ছাড়াই আপনারা এই মাছগুলো অর্ডার করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছের পোনা পাবেন, ক্যাটফিশ জাতীয়, ব্ল্যাক কার্প মাছ অথবা রয়েছে মিক্স কার্প জাতীয় মাছগুলো আপনারা পেতে পারেন, যেরকম রুই, মৃগেল, সিলভার কার্প, বিগহেড কার্ফু, তারপর মিরর কার্ফু, এছাড়াও রয়েছে গ্রাস কার্প, কাতল মাছ, সরপুঁটি, বাটা মাছ ইত্যাদি। সম্মানিত দর্শক, এই মাছগুলো সাধারণত 2 থেকে 3 ফিট পানির মধ্যেই কালচার হয়ে যাবে। যাদের পানির গভীরতা বেশি থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথ আরও ভালো হবে। সম্মানিত দর্শক, এই মাছগুলো কিন্তু ভাসমান মাছ।